নমস্কার। কার্তিক মাসের শেষ পূর্ণিমা তিথি এক অলৌকিক প্রেম ও ভক্তির উৎসবের দিন। একেই আমরা জানি রাস পূর্ণিমা নামে। এই শুভ দিনেই ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের সাথে রাসলীলা করেছিলেন বলে বিশ্বাস করা হয়। দুই হাজার পঁচিশ সালে রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা পালিত হবে পাঁচই নভেম্বর বুধবার। শুধু প্রেম ভক্তির উৎসবই নয়, এই দিনটি হিন্দু এবং শিখ উভয় ধর্মেই বিশেষ গুরুত্বপূর্ণ। এবার দেখে নেওয়া যাক পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি কখন শুরু ও শেষ হচ্ছে, কারণ এই তিথির মধ্যেই পুজো এবং আচার পালন করা শুভ। সাধারণত উদয়া তিথি অনুসারে পাঁচ নভেম্বর পালিত হবে, কিন্তু তিথি শুরু হচ্ছে চার নভেম্বর। পূর্ণিমা তিথি আরম্ভ চার নভেম্বর মঙ্গলবার রাত আনুমানিক নয়টা বাইশ মিনিট থেকে দশটা আটত্রিশ মিনিটের মধ্যে। পূর্ণিমা তিথি সমাপ্ত পাঁচ নভেম্বর বুধবার সন্ধ্যা আনুমানিক ছয়টা উনপঞ্চাশ মিনিট থেকে সাতটা ছয় মিনিটের মধ্যে। সুতরাং উদয়াতিথি এবং প্রধান পূজার সময় অনুসারে পাঁচ নভেম্বর বুধবার দিনটিকে রাস পূর্ণিমার জন্য গণ্য করা হবে। রাস পূর্ণিমা মূলত রাধা ও কৃষ্ণের শাশ্বত প্রেমের প্রতীক। এটি ভক্তের সাথে ঈশ্বরের আত্মার মহামিলনকেও নির্দেশ করে। এই দিন শ্রীকৃষ্ণের পূজা, উপবাস ও কীর্তন করা হয়। বাংলার নবদ্বীপের রাসযাত্রা বিশেষভাবে বিখ্যাত, যা এই দিনটিকে কেন্দ্র করে শুরু হয়। আবার এই পূর্ণিমাতেই গুরু নানক জয়ন্তী পালিত হয়, যা উৎসবের গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। কার্তিক মাসের পূর্ণিমা তিথি বা রাস পূর্ণিমা শুধু শ্রীকৃষ্ণ ও গুরু নানক দেবজির উৎসব নয়, এটি মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের অর্থাৎ লক্ষ্মীনারায়ণ পূজার জন্য অত্যন্ত পবিত্র একটা দিন। কার্তিক মাস ভগবান বিষ্ণুর প্রিয় মাস এবং এই মাসের পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণের পূজা করলে সুখ, সমৃদ্ধি ও মোক্ষ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। এই পূর্ণিমা কেন এত বিশেষ? কারণ এটি কার্তিক মাসের শেষ পূর্ণিমা, যা ভগবান বিষ্ণু নারায়ণের অত্যন্ত প্রিয়। এক, বিশ্বাস করা হয় এই দিনে লক্ষ্মীনারায়ণের যুগল পূজা করলে ঘরে চিরস্থায়ী সুখ, সমৃদ্ধি এবং ধনলাভ হয়। মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে গৃহে বিরাজ করেন।
দুই, এই দিনে সত্যনারায়ণের পূজা ও কথা শ্রবণ করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তিন, ভক্তরা সকালে পবিত্র স্নান করে সারাদিন উপবাস করে সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে এবং তুলসী গাছে প্রদীপ দান করে পূজা করেন। একই দিনে রাস পূর্ণিমা তিথিতে পালিত হয় শ্রীকৃষ্ণের রাসলীলা এবং রাসযাত্রা। শিখদের পবিত্র উৎসব গুরু নানক জয়ন্তী বা গুরুপর্ব। এছাড়াও এই দিনে দেব দীপাবলি পালিত হয়, যেখানে দেবতারা পৃথিবীতে নেমে এসে দীপাবলি পালন করেন বলে বিশ্বাস করা হয়। এই পূর্ণময় দিনে লক্ষ্মীনারায়ণ, রাধা কৃষ্ণ এবং গুরু নানক দেবজির আশীর্বাদে আপনাদের জীবন ভরে উঠুক শান্তি, প্রেম ও সম্পদে। সঠিক সময়ে নিষ্ঠার সাথে পূজা করুন এবং ভাগ করে নিন এই আনন্দের বার্তা। আপনাদের সকলকে দুই হাজার পঁচিশের পাঁচই নভেম্বর রাস পূর্ণিমা ও গুরু নানক জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় লক্ষ্মীনারায়ণের জয়।